দাসপুরের চাইপাট এলাকায় পিস্তল নিয়ে ডাকাতি করতে এসে পুলিশের হাতে গ্রেফতার সাতজন। আটক করা হয়েছে একটি প্রাইভেট কার ও দুটি মালবাহী ট্রাক। পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল মহকুমার দাসপুর দুই নম্বর ব্লকের চাইপাট এলাকায় সরকারি পাইপ ডাকাতি করতে আসে একদল দুষ্কৃতী। সেই খবর পেয়ে দাসপুর থানার পুলিশ দলবল নিয়ে ঘটনাস্থলে পৌঁছে দুষ্কৃতীদের ঘিরে ফেলে। পুলিশ ঘটনাস্থল থেকে সাতজনকে গ্রেফতার করে। দুষ্কৃতীদের কাছ থেকে উদ্ধার হয়েছে একটি শটগান, একাধিক গুলি এবং অন্যান্য অস্ত্র। চাইপাট এলাকায় স্কুল মাঠের পাশে জল প্রকল্পের সরকারি পাইপ মজুদ করা ছিল। সেই পাইপ ডাকাতি করার উদ্দেশ্য নিয়েই আসে ওই দুষ্কৃতীরা। দাসপুর থানার পুলিশ একটি প্রাইভেট কার ও দুটি মালবাহী ট্রাক আটক করেছে। পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশ ও দাসপুর থানার পুলিশের বড় সাফল্য বলেই মনে করছে অনেকেই। গ্রেফতার হওয়া দুষ্কৃতীদের নাম: এক. ইসরাফিল হক, বাড়ি মুর্শিদাবাদ। দুই. মতিন শেখ, বাড়ি মুর্শিদাবাদ। তিন. মোহাম্মদ গুড্ডো, বাড়ি বিহার। চার. কার্তিক বাছার, বাড়ি ডানকুনি। পাঁচ. বাচ্চু সিং, বাড়ি হুগলি। ছয়. শরীফুল শেখ, বাড়ি মুর্শিদাবাদ। সাত. মাসাদুল হক, বাড়ি মুর্শিদাবাদ।
জোরে বল।
মতিন শেখ,
বাবার নাম?
মনিরুদ্দিন শেখ,
বাড়ি কোথায়? মুর্শিদাবাদ। তোর নাম বল।
মোহাম্মদ ইসরাইল হক,
হ্যাঁ, বাবার নাম?
তাজরুল ইসলাম, মুর্শিদাবাদ, লালগোলা থানা।
বাড়ি কোথায়? কোন থানা? লালগোলা থানা। এই গাড়িতে তোরা ছিলি?
জি স্যার।
হ্যাঁ,
হ্যাঁ স্যার।
কি করতে এসেছিলেন এখানে?
গাড়িতে কি আছে?
পাইপ তুলতে এসেছিলাম।
পাইপ তুলতে মানে কোথাকার পাইপ ছিল?
এই তো ওইদিকে পাইপ ছিল, গাড়িতে লোড করতে এসেছিলাম।
লোড মানে কারা কারা করতে বলেছিল মনে নেই, তাই তো?
মনে নেই স্যার।
ঠিক আছে, তো তোমরা আমাদেরকে এই যে পুলিশ আছে সবাইকে সার্চ করতে ঠিক
করেন স্যার।
মাল নিতে এসেছিলি পাইপ?
হ্যাঁ স্যার।
গাড়ি খোল, আমরা কাজ করবো।
আগে থেকে পার্সনটা সার্চ করে নি।
হুম, হাত তোল, হাত তোল।
হাত তোল, ওপরে হাত তোল। হুম, পকেটে একটা কিছু আছে মনে হচ্ছে। গুলি স্যার, একটা গুলি, বন্দুকের গুলি স্যার।
হুম, এটা গুলি? কি রে? হ্যাঁ, এটা কি? জোরে বল।
গুলি।
তোর পকেটে কেন? তুই রেখেছিস?
হুম।
ঠিক আছে, এটা তোর। দাঁড়া এখানে।
স্যার, স্যার, বন্দুক স্যার, এখানে একটা বন্দুক স্যার, একটা দেখুন
হ্যাঁ, কি রে, কি এটা?
স্যার, একটা বন্দুক স্যার।
বন্দুক স্যার।
বন্ধু
মানে এটা কেন রেখেছে? কেউ যদি বাধা দিতে আসে গুলি করতিস, তাই তো?
হ্যাঁ স্যার।
এদিকে
স্যার এখানে দেখুন স্যার একটা রামদা স্যার, রামদা, রামদা।
কি? হ্যাঁ, আচ্ছা, আর দেখুন, ওদের সঙ্গে থাকো, ধরে রাখো।
বাড়ি কোথায়?
মাইতিপাড়া।
বাবার নাম?
দয়াল সিং।
এখানে কেন এসেছিলে?
ওই লোড করতে মাল।
কি মাল?
পাইপ।
পাইপ।
কোথা থেকে এসেছো?
ডানকুনি থেকে।
ডানকুনি থেকে?
ডানকুনি মাইতিপাড়া।
মাইতিপাড়া।
একজনকে ধরো ধরো ধরো।
এই সীমন্ত, ধরো একে।
এটা গাড়িতে গাড়িতে সার্চ করো।
থেকে
এখানে স্যার।
তো বাড়ি কোথায়?
বাড়ি মুর্শিদাবাদ।
নাম কি?
সারিকুল শেখ।
বাবার নাম?
কোন থানা?
রুহুল আমিন।
ঠিকানা?
ভগবানগোলা।
থানা?
থানা ভগবানগোলা, বাড়ি দাঁড়ায় স্যার।
ও,
আচ্ছা, তা কেন নিয়ে এসেছো গাড়িতে?
কেউ যদি বাধা দেয়?
বাধা দেয় তার জন্য।
ঠিক।
শরীফুল শেখ।
বাবার নাম?
রুহুল আমিন।
গ্রামের নাম?
দাঁড়ারকান্দি।
Post office?
Bhagwangola.
থানা?
ভগবানগোলা।
এখানে কেন এসেছিলে?
পাইপ লোডিং।
কি নাম?
মোহাম্মদ
मोहम्मद गुड्डू। कहाँ का रहने वाला? तुम बिहार का रहने वाला क्या? हिंद हिंदी भाषी है। पिताजी का नाम क्या बा?
মোহাম্মদ মাহফুজ।
पता?
মাঝে মাঝে আসি ভাই। হ্যাঁ।